আসসালামু আলাইকুম guys, Faruk lifestyle vlogs চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি কালীগঞ্জের ঐতিহ্যবাহী আলহাজ আব্দুল সত্তার সাহেবের বাড়িতে। ওনার বাড়িতে সাতক্ষীরা জেলার একটা দর্শনীয় স্থান। এখানে আপনার বহু ভ্রমণ বিলাসী মানুষ এখানে বেড়াতে আছে। এখানে আসলে আপনারা সৌন্দর্যে বিভরিত হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ফুল, তার ছাড়া হচ্ছে ড্রাগন বাগান, তারপরে বিশেষ করে ওনার বাড়িটা। আসলে বাড়িটা না দেখলে আপনারা বুঝতে পারতে পারবেন না, কারণ হচ্ছে ওনার বাড়িটা এত কারুকাজ এবং সুন্দর নিদর্শন বাড়ি আমার মনে হয় সাতক্ষীরা জেলার ভিতরে, অর্থাৎ খুলনা বিভাগের ভিতরে আছে বলে আমার মনে হয় না। আর এত সুন্দর এবং পরিপাটি করে রাখা একটা সুন্দর একটা স্পট আসলে না দেখলে বুঝতে পারবেন না। তা আপনারা যারা ভ্রমণ ভ্রমণ প্রয়াসী আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দেবেন, আমরা এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। আর বিশেষ করে এই বাড়িটা সম্পর্কে বলা একটু বলে রাখি, এই বাড়িটা হচ্ছে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার বন্দকাঠি গ্রামে অবস্থিত। আপনারা যারা আসতে চান সাতক্ষীরা থেকে যারা আসবেন তারা হচ্ছে কালীগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে আপনার সরাসরি হচ্ছে এখানে ভ্যান বা ইজি বাইক পাবেন, এখান থেকে বন্দকাঠি আসতে পারবেন। তাছাড়া বন্দকাঠি গ্রাম এটা ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামে ওনার বসবাস, কিন্তু কিছুদিন আগে উনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, উনি আর নেই। আলহাজ আব্দুল সত্তার সিং উনি একজন সমাজসেবক এবং অনেক প্রবীণ এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসাবে অনেক পরিচিত। তিনি অনেক দানবীর হিসাবে আমরা অনেকে জানি যে আলহাজ মরহুম আব্দুল সত্তার সাহেব ছিলেন। আমরা আজকে ওনার বাড়িতে আসছি। তা আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন।